আচ্ছা, আমরা ডাইরেক্ট বক্তা হয়েছি না মাদ্রাসায় পড়তে হয়েছে আমাদের? কোরআন হাদিসের চর্চা করতে হয়েছে না হয়নি? হয়েছে। শুধু হয়েছে নয়, এখনো কিতাব ঘাঁটতে হয় আমাদিকে। কেন? শুনে রেখে দেন, যতগুলো পাপ আসবে কেয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে, ইসলাম দাঁড়িয়ে আছে, কোরআন আর হাদিস দাঁড়িয়ে আছে ট্যাকেল দিবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন এক ইবাদত, মানুষ যখন অশ্লীল কাজ করে, অশ্লীল কাজ থেকে সরিয়ে এই নামাজ তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায়। আমার ভাই, বেঈমান কাফেররা এই আখরি জামানায় হারাম আওলাদগুলো প্রমোট কিভাবে পাবে? আজকে আমি জলসায় এসেছি, আমাকে যদি হাজী সাহেব জিজ্ঞেস করে, ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম লুব না মায়ের বাবা? বাবার। আমি যদি হাজী সাহেবকে জিজ্ঞেস করি, আপনি মমিনপুরের মানুষ, আপনার পরিচয় কি, উনি মায়ের নাম বলবেন না বাপের? যদি বাবা মারা যায় তাও আমরা বলি আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? কথা বলেন কেন? আপনাদের এখানে ছাগল আছে না নাই? কথা বলে না? আছে। আচ্ছা, ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? কথা বলেন, গায়ের বাচ্চা। শুনেলেন দুটো কথা এখানে। আল্লাহ তাআলা মানুষের ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা, জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। একটা ঘটনা শুনেলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনার কাছে এক দল মহিলা হাজির। মায়েরা শুনবেন, আপনাদের জন্য উপকার আছে, বিশেষ করে শিক্ষিত মেয়েরা। বেঈমান কাফেররা যাদের মাথায় বিষ ঢুকাচ্ছে ইসলাম সম্পর্কে, সেই শিক্ষিত মেয়েরা ভালো করে শুনবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে তারা প্রশ্ন করলো একদল মহিলা, হে যুগের ইমাম, ইসলামে একটা পুরুষ চারটা মহিলাকে বিবাহ করতে পারে, চারটা বিবি রাখতে পারে, কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? পানিটা দেন। একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, এই তোমরা কালকে এসে উত্তর দেবো। আলহামদুলিল্লাহ। যখন এই কথা বলে দিল, মহিলারা চলে গেলেন। আপনারা বলুন, ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি আমাদের নামে অভিযোগ করেছে মুসলমান চার চার বিবিয়া রাখতে, মুসলমানরা চারটা করে বউ রাখে। এই চারটা বউ কার আছে? হাত তুলেন।
একটাতেই ঝামেলা শেষ নাই। দিল্লি কা লাড্ডু जो খায়গা ও ভি পস্তায়েগা, जो না খায়গা ও ভি পস্তায়েগা। চারটা বউ, উনি মনে করছেন মুসলমানরা চারটা করে বউ রাখে। না না, চারটা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আলেমরা ছাড়া আপনারা বলুন, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তার বউয়ের কাছে অনুমতি নিতে হবে না? হবে না? হ্যাঁ, যারা বলছেন অনুমতি নিতে হবে, এরকম ভালো বউ কারু আছে? আপনি রাতের বেলায় বলবেন কালকে না হুজুর বলে গেছে যখন আর একটা বিয়ে করবো, তো তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, তাহলে এই জন্যে আলেম আর সাধারণের পার্থক্য। আপনারা জানেন বিবির কাছে অনুমতি নিতে হবে, আর ইসলাম বলছে, শরীয়ত বলছে বিবির কাছে অনুমতি নেবার কোনো প্রয়োজন নাই দ্বিতীয় বিবি গ্রহণ করার জন্য। মায়েরা যারা জলসা শুনছে তারা মনে মনে ভাবছে, আচ্ছা আটকুড়োর বেটা মৌলবিকে আর দাওয়াত দিয়েছে তো। আর যারা এখানে জলসা শুনছে অনেক যুবক মনে মনে করছে সারা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছে, কাল কি আমি দীপালিকে আবার বিয়ে করে নেবো, তুইও মার খাবি আমিও খাবো। আমার মায়েরা না, বিবির কাছে অনুমতি নেই, কিন্তু আল্লাহ তাআলা যেখানে রোকাওট দিয়েছেন, তোমরা দ্বিতীয় বিবি গ্রহণ করতে গেলে তোমার দিল যদি বলে, তোমার নফস যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কারোর যদি দুটো বউ থাকে, একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দেন আর একটা বউকে যদি চারশো টাকা, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, পৃথিবীর কোনো মৌলবীর দোয়া তাকে কবরের আযাব থেকে আটকাতে পারবে না। কারোর যদি দুটো বউ থাকে, একটা বউকে যদি চল্লিশ টাকা কিলো চাল দেয় আর একটা বউকে তিরিশ টাকা কিলো, জেনে রেখে দিবেন সে যদি কাবা ঘরে নামাজ পড়ে তার নামাজের নেকি তো সে পাবে, কিন্তু কবরের আযাব তাকে রুখতে পারবে না। বিবির সঙ্গে অন্যায় করার কারণে আমার মায়েরা, আল্লাহ কারুর হক মারেননি। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরেছেন। চারটা বিয়ে করা শরীয়তে জায়েজ একটা পুরুষের জন্য। কেন? তোমার স্ত্রী যদি বন্দা হয়, স্ত্রীর যদি বাচ্চা না হয়, বংশ বিস্তারের জন্য তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো। কিন্তু যদি তোমার মন বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্যে একটাই বিবি যথেষ্ট। দ্বিতীয় নম্বর, আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার স্ত্রীর জন্য ডাক্তারে বলল আপনার স্ত্রীর এত বড় প্রবলেম আছে শারীরিক, তো আপনার স্ত্রীর সঙ্গে আমি আপনি আর মিলামিশা করতে পাবেন না। আপনার যৌবন আছে, আপনার এই যৌবনের খিদা মিটাবার জন্যে, যৌবনটা মিটাবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ইজাজত দিয়েছে আপনি দ্বিতীয় বিবি গ্রহণ করো। কিন্তু শুনে রেখে দেন, আপনার যদি মনে হয় আপনি দ্বিতীয় বিবি গ্রহণ করলেন, তা বলে এটা নয় যার সঙ্গে মিলামিশা হচ্ছে না তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। দুটোকে সমান চোখে দেখতে হবে, সমান অধিকার দিতে হবে, কষ্ট দিতে পারবেন না। এটাই ইসলাম।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পেরেশান হলেন। শুনে রেখে দেন, আমি কেন এই ঘটনা বলছি, কেন এই উক্তিটা তুলছি, আপনি বুঝতে পারবেন হারাম আওলাদগুলো কিভাবে কিভাবে প্রমোট হচ্ছে, কিভাবে প্রমোট হবে কিয়ামতের পয়লা প্রথমে আমাদের কাছে কিভাবে চলে আসবে হারাম আওলাদগুলো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খেতে বসেছেন পেরেশানির হালতে। আচ্ছা, আমাদের টেনশন থাকলে বাড়ির বিবিরা ছেলেরা বুঝতে পারে না, পারে না বাপের টেনশন আছে, বুঝতে পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে তিনি খানা খাওয়াচ্ছেন, আব্বাকে বললেন, আব্বা মনে হচ্ছে যেন আপনি কোনো টেনশন ভোগ করছেন। তিনি বললেন, মা, মহিলারা আমাকে প্রশ্ন করেছে পুরুষরা চারটা বিবি রাখতে পাবে, ইসলামী শরীয়তে একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? আমি উত্তর দিতে পারিনি, উত্তরটা খুঁজছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, আব্বু টেনশন নিবেন না, সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। পারবে? হ্যাঁ, আমি দিয়ে দেবো। তিনি দরবারে বসে আছেন নিজের অফিসে। এমন সময় মহিলারা পর্দায় হাজির। হে যুগের ইমাম, আপনি আমার উত্তর দেন আমাদের। তিনি বললেন, যাও তোমরা আমার বাড়িতে আমার মেয়ের কাছে চলে যাও, সেই উত্তর দিয়ে দেবে। যখন তেনার মেয়ের কাছে পৌঁছালো, তিনি বললেন, শোনো তোমরা সবাই বসে যাও। রেওয়ায়েতে আছে সব বাড়ির হাতে একটা করে কাটোরা ধরিয়েছেন। একটা করে কাটোরা দেওয়ার পরে প্রত্যেকটা মহিলাকে বললে, তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সবাই নিজের কটোরা করে একটু করে দুধ বের করে এনেছেন। একটা বড় পাত্র রেখে পাত্রের মধ্যে সব দুধগুলো ঢেলে দিলেন, মিক্স হয়ে গেল। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, হে মহিলারা, তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। সমস্ত মেয়ে বললে, তুমি পাগল, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো কেমন করে বার করব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, আমি পাগল নয়, পাগল তোমরা। একটা ছাগল মাঠে গেলে তার সঙ্গে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে থাকলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা স্বামী গ্রহণ করতে চাও, এই দ্বন্দ্বই দাঁড়াবে, বাচ্চাটা কার সংশয় দাঁড়াবে, তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। ওই জন্যে একটা নারী চারটা স্বামী গ্রহণ করতে পারে না। আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। যাদের কাছে গুগল আছে, ইন্টারনেট খুলেন, London, America, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, Spain, আপনার উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে, তারা যদি চায় মায়ের পরিচয়ে বাঁচতে, তারা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। তারা নাম দিয়েছে রিলেশনশিপ। এক মাস আগের খবর, একজন দামি ফুটবলার, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট। প্রেগনেন্ট হওয়ার পরে ফেসবুকে ফটো পেস্ট করেছে আমি প্রেগনেন্ট। তার ওই বয়ফ্রেন্ড ফুটবলার দুটো নাম চুজ করেছে, ফেসবুকে পোস্ট করেছে, মেয়ে ছেলে হলে এই নাম রাখবো, বেটা ছেলে হলে এই নাম রাখবো। তৃতীয়বার ওই মেয়েটা পোস্ট করছে দ্বিতীয়বার যে আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, এই বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এই বাপের পরিচয় সে দেয়নি, এই বাচ্চাটা পয়দা হবে, এ মায়ের পরিচয়ে বাঁচবে, তাদের কাছে জিনা আম হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আদেশ দিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলে দাও, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। এটা কোরআন। মুসলমানদের উচিত এই কথার উপরে আমল করা। আমার মায়েরা বোনেরা, মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে এসছে সেটার নাম পরকিয়া। স্বামী সৌদিতে থাকে, বিবি পরকিয়ায় লিপ্ত। স্বামী কাতারে থাকে, পরকিয়ায় লিপ্ত। স্বামী ইনকাম করে টাকা পাঠাচ্ছে, তুমি পরকিয়ায় লিপ্ত হচ্ছ। হে পুরুষ, হে নারী, তুমি যদি মনে হয় আমার স্বামীকে আমার কাছে প্রয়োজন, সৌদি পাঠাবার দরকার নেই, চাষ করবে, খাটবে, তোমাকে যেটুকু এনে দিবে সেটুকু খাও। আমাদের সমাজের লোক মনে করে পয়সা থাকলে তবেই মানুষ, পয়সা না থাকলে খাওয়া যায় না, পয়সা না থাকলে খেতে পাই না। ভুল। রুজির মালিক আল্লাহ। রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। রসুল হাদিস বর্ণনা করেছেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ কোনোদিন তাদের রুজিতে কমি দিবেন না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ কোনোদিন আপনার খাবারে আপনার রুজিতে আল্লাহ কমি দিবে না। ওই জন্য অনুরোধ করে বলছি প্রত্যেকটা ভাইকে, আপনারা নিয়ত করলেন আজ থেকে নামাজি হবে, জোরে বলুন ইনশাল্লাহ। ভালো মন্দ খাওয়াটা মেটার করে না, হালাল রুজিটা মেটার করে। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলেন, ইমামদের। সব থেকে ভালো খাবার কার? মৌলবীদের। আমরা চাই না আমাদের দস্তরখানে পৌঁছে যায়। আমি তো অল্প ভাত খেলাম, সবজি দিয়ে দু পিস গরুর মাংস নিলাম। ভাইজান বললে আপনার লেগে দেশি মুরগি আছে, দেশি মুরগি রান্না করেছে, রুজি গাদা। আল্লাহ বললেন যতটা মেপেছি ততটা খাও। রুজি আল্লাহ মাপে, আপনি অনুভব করতে পারবেন না। আমি পহেলা জানুয়ারি আমার প্রোগ্রাম ছিল ত্রিপুরা আগরতলায়, আগরতলা গিয়েছিলাম। আমি এয়ারপোর্টে বসে আছি, সকালে ঢুকে গেছি।
তো মালদা থেকে এসে এয়ারপোর্টে ঢুকে আমি সকাল আটটায় ঢুকে গেছি কলকাতা এয়ারপোর্টে, বারোটার পরে ফ্লাইট আছে। তো আমি বসে আছি, এক কাপ কফি খেলাম। তো একজন অফিসার, আমাদের বর্ধমান জেলায় বাড়ি, তিনি দেখতে পেয়ে আমাকে ছুটে এসছেন। আমার হাতটা ধরে সাড়ে দশটার সময় বললে, হুজুর আপনার অনেক দেরি আছে গাড়ি, আপনি একটু খানা খান। আমি বললাম খাবো না। না হুজুর খেতে হবে। তার অফিসে নিয়ে গেল, সবজি, ডাল, ভাত, রসগোল্লা, পাঁপড়, থাল ছিল একটা, যেটাকে থাল বলে। খেলাম আর আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ রুজি তুমি মাপো, চাই না, রুজি আল্লাহ মেপে দিয়েছে, ইজ্জতের রুজি হাতটা ধরে নিয়ে গিয়ে বস করিয়ে দিল, চাই নাই। আপনাকে বলছি, আপনি জঙ্গলে থাকবেন, আল্লাহ রুজি দান করে, আপনি অবাক হবেন আল্লাহ কেমন রুজির মালিক। যাদের বিশ্বাস নেই তারা শুনে নেন, তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, এক ভাগ স্থলে আছে। একটা তিমি মাছ একদিনে চব্বিশ ঘন্টায় একশো কুইন্টাল খাবার খায়, দশ টন খাবার লাগে, রুজি আল্লাহ মাপে। একটা হাতি জঙ্গলে দশ কুইন্টাল চব্বিশ ঘন্টায় এক টন খাবার খায়, রুজি আল্লাহ মাপে। গোটা পৃথিবীর রুজির মালিক আমি আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন সম্পদের নয়, মালের নয়, আল্লাহর কাছে মমিন যারা হবে তারা দোয়া করবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও, কালমার সঙ্গে মৃত্যু দান করো। আমার ভাই, হালাল রুজি এবং মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি। যারা মনে করছেন টাকা সম্পদ থাকলে সুখী, শুনে রেখে দেন, কিয়ামতের দিনে বুখারী শরীফের রিওয়ায়াতে হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন বড় লোক মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।